নমস্কার, Sujon Multitechnology থেকে আমি সুজন বিশ্বাস। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে দেখাবো পারগান এবং ডিএমএক্স এর খুচরা যে যন্ত্রাংশ আছে, যেটা ফ্যান, পাওয়ার সাপ্লাই, কার্ড, তারপরে আপনার প্লেট, বাল্বের প্লেট, ফ্যান, তারপরে বাল্বের উপরে যে গুটি, তো এগুলো দেখাবো এবং এগুলোর দাম এক এক করে দাম বলবো। তো প্রথমে দেখাই হলো ভিতরে পারগানের ভিতরে যে ফ্যানটা থাকে চব্বিশ ভোল্ট, এটা হলো ছত্রিশ ভোল্ট, এটা চব্বিশ ভোল্ট। ছত্রিশ ভোল্ট হলো দুইশো পঞ্চাশ টাকা, এই পার পিস ফ্যান দুইশো পঞ্চাশ টাকা, ছত্রিশ ভোল্ট। আর চব্বিশ ভোল্টের ফ্যান হলো পার পিস দুইশো চল্লিশ টাকা, সেম ফ্যান, শুধু এটা ছয়ত্রিশ, এটা চব্বিশ। তারপর এই আর একটা আছে চব্বিশ, এটার দাম পড়বে একশো নব্বই টাকা। অনেক সময় এই চব্বিশ ভোল্ট ফ্যানটা অনেক এমপ্লিফায়ারেও ব্যবহার করা হয়েছে, মানে এই চায়না হেডগুলোয় এই চব্বিশ ভোল্টের ফ্যানও থাকে। এটা পার পিস হলো একশো টাকা। এরপরে দেখাবো এলো কার্ড, ডিসপ্লে কার্ড, পারগানের ডিসপ্লে কার্ড। ডিসপ্লে কার্ড অনেকে বলে কন্ট্রোল কার্ড। তো এই কন্ট্রোল কার্ডের মানে চব্বিশ ভোল্টের প্রাইস হলো চারশো পঞ্চাশ টাকা পার পিস কার্ড, চারশো পঞ্চাশ টাকা। এখানে আছে তিন পিস, এই পিস চারশো পঞ্চাশ টাকা। তারপরে হলো এটা হলো এক গুটি, এটা দেখতে সেমই কার্ডটা, এটা এক গুটি, এটায় কোনো গুটি নেই। তো এটা হলো চারশো নব্বই টাকা পার পিস, চারশো নব্বই টাকা। তারপরে এটা হলো তিন গুটি, এটা তিন গুটি, এটা ছত্রিশ ভোল্ট মূলত, এই কার্ডটা ছত্রিশ ভোল্ট। এটার পার পিস হলো ছয়শো বিশ টাকা। তারপরে এগুলো সবই তিন গুটির, ছয়ত্রিশ ভোল্ট পার গানে মূলত এটা ব্যবহার হয়। তারপরে এটা হলো ওরাম, ওরামের কাঠ পার পিসের দাম হলো ছয়শো বিশ টাকা। তারপরে এলো পাওয়ার সাপ্লাই, এটা হলো একশো পঞ্চাশ ওয়াট চব্বিশ ভোল্ট, এটা হলো ডবল ক্যাপাসিটার। এটা যদি সিঙ্গেল ক্যাপাসিটার হয় তাহলে দাম একটু কম, যেরকম ধরেন এই একটা পাওয়ার সাপ্লাই দেখতে একই রকম, এটা সিঙ্গেল ক্যাপাসিটার, এটা ডাবল ক্যাপাসিটার, এটা দুইটা ক্যাপাসিটার আর এটা একটা ক্যাপাসিটার। এই ডাবল ক্যাপাসিটারের দাম পার পাওয়ার সাপ্লাইয়ের দাম হলো সাতশো টাকা, পার পিস পাওয়ার সাপ্লাইয়ের দাম সাতশো টাকা, এটা চব্বিশ ভোল্ট। তারপর এই একটা পাওয়ার সাপ্লাই আছে, এটাও অনেক পারগানে থাকে, সে ওই নর্মাল যে পারগান যেরকম এলপিসি জিরো জিরো সেভেনের মধ্যে এই ছোটো পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করা হয়। এটার পার পিস পাঁচশো নব্বই টাকা।
এই পাওয়ার সাপ্লাইয়ের পার পিস পাঁচশো নব্বই টাকা, চব্বিশ ভোল্ট। এটার ছত্রিশ ভোল্টও আছে, এটার আবার একটু দাম বেশি। এটা আর এটা দেখতে কিন্তু প্রায় সেম সেম, কিন্তু ট্রান্সফরমারটাও একটু হেভি, বডি কোয়ালিটিটাও একটু হেভি, এইটা অনেকটা হেভি। তো এটা হলো ছয়শো বিশ টাকা। তারপরে এটা হলো, এটাও চব্বিশ volt power supply, single capacitor, এটা ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে এই হলো ডাবল ক্যাপাসিটার, এটা হলো ছয়শো না সাতশো টাকা, এটা এটা সাতশো টাকা। এগুলো সবই ডাবল ক্যাপাসিটার, ভালো মানের পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের মসফেট আমাদের কাছে আছে, এই রেকটিফায়ার আমাদের কাছে আছে, ক্যাপাসিটার আমাদের কাছে আছে, এসি ফিল্টার কয়েল আছে। যদি কেউ এসি ফিল্টার কয়েল লুজ কিনতে চান তাহলে সেটা আছে। তারপরে এই কানেক্টর আছে। তারপরে পাওয়ার সাপ্লাই নিচে একটা আইসি থাকে, নিচে একটা আইসি থাকে অসিলেশন আইসি, তো তিন তিন ছয় পিনের ছোটো এসএমটি। তো ওই আইসিটা মূলত পাওয়া যায় না অ্যাভেলেবেল মার্কেটে, ওইটাও আমাদের কাছে আছে। তো এটা হলো প্লেট, এলইডির প্লেট, এলো এটা হেভি ম্যানের প্লেট। এই প্লেটটা অনেক মোটা, এটার নর্মালটাও আমাদের কাছে আছে, কিন্তু এখানে আপাতত নাই। এখানে সবগুলোই হেভি আনা আনা হয়েছে, দেখানো হইতেছে সবগুলো হেভি, কিন্তু এখানে নর্মাল কোনো পাওয়ার সাপ্লাই পাওয়ার সাপ্লাই বলি লাইটের সার্কিট কোনো নাই আপাতত। তো এটার দাম পড়বে পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, এটা হেভিটা। তো এটা হলো আরও পাতলা আছে, এই হেডসিনটা পাতলা, এটা ম্যাক্সের এই পারগানগুলোতে বেশি ব্যবহার হয়। তারপর এলো পারগানের উপরে যে চোখটা থাকে, এই ভাল্বের যে চোখটা লাগানো থাকে, এই এই চোখ পার পিস বারো টাকা, পার পিস এই চোখ বারো টাকা। ওই চোখগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে। আর এরপরে দেখাবো এই যে পারগানের এসি তার, এই এসি তারগুলো যদি আপনাদের লুজ প্রয়োজন হয়, তারপরে এই ডাটা কেবেলটা যদি লুজ প্রয়োজন হয়, এই কেবেল তিনোটাই আমাদের কাছে লুজ আছে অ্যাভেলেবেল, মানে এগুলো নিতে পারবেন। এক পিস লাগলেও দেওয়া যাবে, দশ পিস লাগলেও দেওয়া যাবে। আর হলো ডিএমএক্স, এই হলো ডিএমএক্স হলো এটা পাঁচশো বারো, পাঁচশো বারো, পাঁচশো বারো মডেল, এটা পার পিস আমরা বিক্রি করি সাতাশশো টাকা। আর তারপরে এই একটা আছে ডিএমএক্স, এটার মডেল হলো দুইশো চল্লিশ, এটা দুইশো চল্লিশ মডেলের। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল, এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা, এইটার দাম পড়বে চার হাজার আটশো টাকা। তারপরে এই হলো ম্যাক্সের পারগান, তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায় সব সময়। তো এটার দাম পড়বে সাতত্রিশশো পঞ্চাশ টাকা পার পিস, সাতত্রিশশো পঞ্চাশ। আর আরেকটা আছে যেটা হলো L P C zero zero seven H, তো এটা একটু হালকা, এর থেকে হালকা, আলো একটু কম, তো এটার আলো অনেক বেটার। তো এইটা পড়বে পার পিস তেত্রিশশো পঞ্চাশ টাকা। তো আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে এই মার্কেটের যে এই পাওয়ার সাপ্লাইগুলো, এই পাওয়ার সাপ্লাইগুলি দেখা যায় লাগানোর পরে কিছুদিন পরেই ফুইটে যায়। কোনো টেকনিশিয়ান বা এটা লাগাইয়ে একটা মানে সেট আপ করার পরে কোনো নিশ্চয়তা দিতে পারবে না যে আসলে এটা ছয় মাস বা এটা তিন মাস দুই মাস চলবে, এরকম কোনো নিশ্চয়তা দিতে পারবে না। আর দ্বিতীয়ত হলো এটার ভিতরে সব এসএমডি কম্পোনেন্ট, এটার পিছনে একটা আইসি আছে, যে আইসিটা চার আর চার আট পিনের একটা ছোট আইসি। তো ওই আইসিটা মার্কেটে না থাকার সত্ত্বে অনেকে এটারে মার্কেটে কেএল ওয়াই আছে, তারপরে পাঁচ তারের মডিউল আছে, তো এগুলো লাগাইয়া চালায়, কিন্তু চালাইলে দেখা যায় কিছুদিন পর ওনার কাঠটাও যায়, প্লেটটাও যায়। তো আমাদের সেম আসতেছে আপনার ইন্ডিয়ান, ইন্ডিয়ান যেটা ওইটার মধ্যে থাকবে সব ডিপ কম্পোনেন্ট, মানে বড় বড় পার্টস থাকবে, আপনি পুড়ে গেলে সার্ভিস করতে পারবেন ইজিলি, তাতে কোনো সমস্যা নাই। আর ইন্ডিয়ান ওই পাওয়ার সাপ্লাই সবগুলো পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে, এবং আপনি কাস্টমারের মানে সেট আপ করে দেওয়ার পরে ওটা দুই মাসের ওয়ারেন্টিও দিতে পারবেন আপনারা। মানে আপনারা হাতে পাইলেই বুঝবেন যে আসলে সাপ্লাই। কিন্তু ওইটার মধ্যে একটা সমস্যা আছে, সেটা হলো এইটা যেরকম পারগানে ইজিলি সেট করা যায়, ওটায় ওই পাওয়ার সাপ্লাইটা ইজিলি সেট করা যাবে না। ওইটা কি করতে হবে, আমরা আইপিএস বা মাইক সেটের মধ্যে পায়া দিয়ে যে পাওয়ার সার্কিট লাগানো হয় ওরকম খুঁটি দিয়ে লাগাইতে হবে। তো আমরা আনার পরে দেখি যদি ভালো মোটামুটি চলে, তাইলে আমরা এরকম একটা বডিও তৈরি করব। তো আমরা আনার পরে ওটার ভিডিও দেব, তারপরে আপনারা বলবেন ওটা ভালো না খারাপ। তো আমাদের ভিডিওতে দেখানো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন।